হাঁটার ভিতরে গাড়িও আছে, এখানে রাস্তার ভিতরেও গাড়ি আছে। হ্যাঁ, রাস্তার মাঝখান দিয়ে মানে হাইটা আসছিল। এখানে গাড়ি যেহেতু আছে, এখানে হাঁটার জায়গা নাই রাস্তার সাইডে, আর ওইখান থেকে আসছিল। আর থাকাতে উনি প্রথমে চাপ দিছিল ডাইনে বায়ে চাপ দেওয়াতে, হ্যাঁ, উনি একটা ধাক্কা খাইছে গাড়ির সাথে। গাড়ির সাথে ধাক্কা খাওয়ার পরে যায়, হ্যাঁ, পিছনে চাক্কার ভিতরে পড়ে গেছে। এতটুকুই দেখছি, পিছনে চাকাতে পড়ে গেছে। এরপরে চিল্লাপাল্লা শুরু হয়ে গেছে। হ্যাঁ ভাই আইসা এরপরে দিয়ে হ্যাঁ হাতে ধরে বসেছিল অনেকক্ষণ। আমরা ভিডিও টিডিও করছি, ছবি টবি তুলছি, চাক্কার মজকের ছবিও তুলছি। তুললে এখন গার্ডিয়ানও আসছে, প্রশাসনেরও ফোন দিছি, প্রশাসন আসছে, আমি ফোন দিছি প্রশাসনকে আসার লাগে। প্রশাসন নিজে ফোন দেওয়াতে আসছে, এখন তারা তার কাছে।
আমি খালি বক্তব্য দরকার একটা, খালি যারা দরকার এই যে।
হ্যাঁ ভাইয়া।